হ্যালো কালকে সারা রাত তোমার ফোন ওয়েটিং ছিল আর আজকে তুমি কল ধরতেছ না এগুলোর মানে কি মাইশা আমুর বাসার দিকে আসছি এখানে তো নেটওয়ার্কের সমস্যা কোথায় এখন তুমি আমি বাসায়ের কোথায় থাকব তোমার আশেপাশে কেউ আছে আম্মু আছে তো বেশি কোন কথা বলতে পারবো না একটু বের হইতে পারো আজকে আরে না বললাম তো আম্মু আছে আমি কিভাবে বের হব বলো নীরব আমি জানি তুমি আমাকে অনেক খারাপ ভাবতেছো তোমার কি মনে হচ্ছে কি উচিত তোমাকে তোমার পাশে তো তোমার আম্মু না কোথায় তোমার আম্মু আন্টি তুমি ওর সাথে এভাবে কথা বলতেছে কেন এ ভাই তুই কে রে ভাই মাইশা তুমি কিছু বলতেছো না কেন কি বলবো মাইশা তুমি চলো তো আমার সাথে আমি বুঝতে পারছি ও তোমাকে ভুল ভাল আর যাই হোক আমি তো তোমাকে চিনি আমি কথা দিচ্ছি আমি সব কিছু ভুলে যাবো তুমি আমার সাথে চলো তোমাকে ডিসাইড করতে হবে তুমি কার সাথে যাবা আমার সাথে নাকি তার সাথে বিগুলা কি করছোস? পাগল আমি তো রাতে জীবনে সিগেল পর্যন্ত দেখিনি। আর আজকে তুই কি হয়ে ভাই? বাবার কষ্টের টাকাগুলো সব আমি নষ্ট করে দিছি। আমি কি করব? আমি আর পারতেছি না ভাই। নাম কি ওর? মিনু। ওকে রাস্তায় ফেলে চলে গেছেন না? আপনার কি কোনো কমন সেন্স নাই নাকি? এত ছোট একটা বাচ্চা ওরা কথা বলতে পারে না। তবে নিজের যোগ দিয়ে ওরা নিজের অভিমান প্রকাশ করে। কখনো বোঝার চেষ্টা করেছেন সেটা? আরে অথই তুই এনে আরে ভেয়ে বইলেন না এই ছোট্ট একটা বাচ্চা রে রাস্তায় ফেলে চলে গেছে কেমন লাগে বলেন মেজাজটা খারাপ হয় না তার উপর আবার কোনো কথার উত্তরই দেয় না আসলে ওর মানসিক অবস্থা তেমন একটা ভালো নাই ও কি করতেছে না করতেছে ও নিজেই কইতে পারতেছে যেটা যত্ন নিতে জানে না সেটা নিজের কাছে রাখতে যাবে কেন আপনার ভাইকে বলেন ঠিকমতো ওর যত্ন নিতে আমি কিন্তু ওকে দেখতে আসব মনে থাকে জানো তুই কি লিখে কই যাস মিনুরে খবর দিতে ভুলে গেছিলাম ভাই আমার এক নাম রাখছি লক্ষ্মী হাই মিনি এটা ওর জন্য আসা তুই এটা হইতা আমার সম্পর্কে স্বাস্থ্য ভাই নীরব এটা অথই আমগো বাসার বিল্ডিং এর পাঁচ তলায় আসসালামু আলাইকুম বিড়াল ভয় বিড়াল ভয় পাবো কেন যারা বিড়াল ভয় পায় তারা আবার মানুষ নাকি মিনুকে দেখে মনে হচ্ছে ও আপনাকে অনেক দিন ধরে চেনে ওর মতোই আমার একটা বাবু ছিল ও যপর যাওয়ার পর আমি এত কাঁদ ছিলাম আর খুঁজে পান নাই আমি ওকে একদিনের জন্য আমার বাসা নিয়ে যাই আপনাকে দেখে মনে হচ্ছে ওদের অনেক ভালোবাসেন ওরাই তো আমার ফ্যামিলি একা থাকেন নাকি এখানে ছোটবেলা থেকেই বাবা কি জিনিস আমি জানি না বাবা আমার ভালোবাসাটা কি সেটাও বুঝিনি কখনো কেউ কেউ এই ভালোবাসাটা পায় না আর কেউ সেটা পেয়েও সেই ভালোবাসাটার ভ্যালু দিতে জানে না কফি নিয়ে আর কতক্ষণ বসে থাকবো কিছু অর্ডার করবো না ট্রিটটা কিন্তু আমার আর তারপর আপনি ওর জন্য পড়াশোনা টড়াশোনা বাদ দিয়ে ব্রিজ থেকে লাভ দিতে গেছেন এই যুগে কেউ কার জন্য মরে মজা নিচ্ছো আপনি অনেক ভালো একটা মানুষ নিজের জীবনটা কিভাবে শেষ করে দিয়ে লাইফ সবাইকে একটা সেকেন্ড চান্স দেয় হয়তো আপনাকেও দিবে সেটাকে ইগনোর করে নিরব আমি জানি তুমি আমার সাথে কথা বলতে চাও না অনেক বড় ভুল করছি নীরব তুমি আমার সামনে থাকা সত্ত্বেও আমি ভুল মানুষটাকে চুজ করছি আমি তোমার লাইফে ব্যাক করতে চাই নিরব তুই তো আমাকে ফিরিয়ে দিও না সরি রং নাম্বার তোমরা টেনশন করো না তো নীরব তুমি এখানে কোথাও যাচ্ছ নাকি কোথায় যাব তোমার এই অবস্থা কেন সবকিছু ঠিকঠাক আছে তো আমার কিছুই ঠিক নাই নিরব রনি আমার লাইফটা একদম শেষ করে দিছে তুমি কাউকে কিছু বলো না কেন বলার সুযোগই পাইনি ওর জন্য আমি আমার লাইফ আমার ফ্যামিলি সবকিছু হারিয়েছি বাদ দাও যা হবার তো হয়েই গেছে না ভালো থাকার চেষ্টা করো জীবন অনেক সুন্দর আমি তোমাকে ছাড়া কখনোই ভালো থাকতে পারবো না এটা তখন আমি বুঝিনি দুনিয়াটা কি আজব তাই না বিশ্বস্ততার এই দামটা কেইবার বোঝে আজকাল তো চিটাররাও চিট করে লয়ালিটি খোঁজে এই লাল চকলেট এই তোমারই চকলেট কিনতে এতক্ষণ লাগে আর মামা কই খুঁজেই তো পাচ্ছিলাম না উনি কি আরে হঠাৎ করেই ওর সাথে দেখা তোমারে বলছিলাম না ওই যে মাইশার কথা ভালোই তো আছে মনে হচ্ছে অবশ্যই ভালো আছে এই চলো তো এই ব্যথার শহরের অলিগলির নুরি পাথরগুলো যেন আমাদের কষ্টগুলোর এক একটা প্রতিচ্ছবি আর সেই কষ্টগুলোর মাঝে আমরা আমাদের জীবনের হাল ছেড়ে দিলেও জীবনের একটা মোড় হয়তো আমাদের সবাইকেই একটা সেকেন্ড চান্স দেয়